এই গরম গরম ঠান্ডা ঠান্ডা সিজনে ওয়েদার চেঞ্জের সময় এইরকম একটি রেসিপি আসলেই অসাধারণ। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর একটা রেসিপি আর এত মজাদার বলার মতো না। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কাসকি মাছের চচ্চড়ি, কাসকি মাছের শুটকির চচ্চড়ি। তো প্রথমেই আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি লবণ দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, লবণটা দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো মশলা ইউজ করব না। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো আমি কষিয়ে নেব। আলু কুচি কুচি করে নিয়েছি, যেভাবে আমরা আলু ভাজি করি সেভাবে কুচি কুচি করে নিয়েছি। দুইটা আলু কুচি কুচি করে নিয়েছি। নিয়ে তারপরে এখানে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখানে তিন চারটে আমি টমেটো নিয়েছি। এই টমেটোটাও আমি কুচি কুচি করে নিয়েছি, লম্বা করে সাইজ লম্বা করে আমি কুচি কুচি করে নিয়েছি। তো এটাকেও আমি ভালো করে আমি কষিয়ে নিব। আর হচ্ছে কাসকি শুটকিটা আমি ভেজে তারপর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কষলে কষলে ওয়াশ করে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই তো কষানো হয়ে গিয়েছে। তারপরে এ পর্যায়ে আমি পানিটাও অ্যাড করে দিব, ঝোলটা অ্যাড করে দিব। ঝোলটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি কাসকি শুটকিটা দিয়ে দেবো। আগে দেইনি, কারণ কাসকি শুটকিটা গলে যেতে পারে, যেহেতু আমি গরম পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি তাই গলে যেতে পারে, সেই জন্য আমি আগেই দেইনি। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজাদার একটি রেসিপি। অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।